আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। ক্রমিক নং 1, অধ্যায় প্রথম। অধ্যায় প্রথম হচ্ছে অভিজ্ঞতার নাম হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করে, পৃষ্ঠা নাম্বার 1 থেকে 8 পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, অধ্যায় নাম্বার দ্বিতীয়, অভিজ্ঞতার নাম হচ্ছে প্রমিত ভাষা শিখি, পৃষ্ঠা নম্বর 9 থেকে 19। অধ্যায় নাম্বার তৃতীয়, অর্থ বুঝে বাক্য লিখি, পৃষ্ঠা নম্বর হচ্ছে 20 থেকে 54। অধ্যায় চতুর্থ, চারপাশের লেখার সাথে পরিচিত হই, পৃষ্ঠা নম্বর হচ্ছে 55 থেকে 61। অধ্যায় পঞ্চম, বুঝে পড়ি লিখতে শিখি, বুঝে পড়ি লিখতে শিখি, পৃষ্ঠা নম্বর হচ্ছে 62, 65, 62 থেকে 65 এবং 71 থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে অধ্যায় নম্বর 6, সাহিত্য পড়ি সাহিত্য লিখি, পৃষ্ঠা নম্বর হচ্ছে 89 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে 120 থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের বাংলা বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। প্রিয় শিক্ষার্থী, সবগুলো বইয়ের সিলেবাস পেতে চ্যানেলটি প্লেলিস্ট চেক করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।